কোচবিহার জেলা, দক্ষিণে গাইবান্ধা জেলা, পূর্বে ভারতের আসাম রাজ্যের ধুবড়ী জেলা ও দক্ষিণে শালমারা মানকারচর জেলা এবং পশ্চিমে লালমনিরহাট জেলা ও রংপুর জেলা অবস্থিত। কুড়িগ্রাম জেলার আয়তন 2296.10 বর্গ কিলোমিটার। জনসংখ্যা রয়েছে 17,82,073 জন। এর মধ্যে পুরুষ রয়েছে 8,96,930 জন। মহিলার সংখ্যা রয়েছে 8,95,143 জন। কুড়িগ্রাম জেলার ইতিহাস এবং নামকরণ। কুড়িগ্রাম জেলার নামকরণের ইতিহাস নিয়ে অনেক কিংবদন্তি রয়েছে। এই বিষয়ে প্রশ্নাতীত বা সন্দেহমুক্ত কোনো তথ্য পাওয়া যায়নি। সবই কিংবদন্তি ও প্রচলিত লোকশ্রুতি। তার কিছু কিছু বিষয় সমর্থনযোগ্য মনে হতে পারে। জানা যায়, কোনো এক সময় মহারাজা বিশ্বসিংহ 20টি জেলে পরিবারকে উচ্চ শ্রেণীর হিন্দুরূপে স্বীকৃতি দিয়ে এই অঞ্চলে প্রেরণ করেন। এই 20টি পরিবারের আগমনের কাহিনী থেকে কুড়িগ্রাম জেলার নামকরণ হয়েছে বলে।